আজকে আমরা ক্লাসে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ শিখব, বুঝেছ? দেখো, ক, মৌমাছি ড্যাশ আহরণ করে। ছেলে মেয়েরা ড্যাশ যাচ্ছে, শালিগুলো ড্যাশ করছে। হে অর্ণব, এরকম ক্লাস অমনোযোগী ঝিমিয়ে যাচ্ছ।
গায়ে
ও গায়ে তো তোমার প্রচন্ড জ্বর, কবে থেকে জ্বর আসলো বাবা?
দুই দিন আগে।
ও আচ্ছা, এখন তো প্রচন্ড জ্বর। দেখি আমি তোমার বাবা মাকে ফোন করি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অর্ণবের ম্যাডাম বলতেছি, Omar kindergarten school and Omar garden academy থেকে। অর্ণবের গায়ে প্রচণ্ড জ্বর, প্লিজ আপনারা একটু আসেন। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম, অর্ণবের গায়ে প্রচণ্ড জ্বর, ওই ক্লাস করতেই পারতেছে না।
হ্যাঁ, ওর গায়ে কয়েকদিন ধরেই জ্বর। আজকে তাহলে বাসায় নিয়ে যাও।
তাহলে বাসায় নিয়ে যাও।
আচ্ছা।
বসেন। কার সমস্যা? বাবু, তোমার কি সমস্যা?
মাসে মাসে জ্বর হয়, মাথা ঘুরে, বমি বমি ভাব হয়, খাবার খেতে ইচ্ছা হয় না।
ও আচ্ছা, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও। ও আচ্ছা, এই যে আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি, রিপোর্ট করে আমাকে দেখাবেন। তোমরা যাও, ওদেরকে দিয়ে আসো। বসো।
কি হয়েছে?
আমি যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। রিপোর্ট অনুযায়ী টাইফয়েড জ্বর পড়েছে, তবে ভয় ভয়ের কিছু নেই। আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, এক সপ্তাহ পর টিকা দিবেন।
না না, আমরা টিকা দেব না।
না, ভয়ের কোনো কারণ নেই, বরঞ্চ টিকা দিলে বাচ্চাটি দ্রুত সুস্থ হবে, না হলে টাইফয়েডের কারণে শরীরটি আরো খারাপ হবে। আচ্ছা, এক সপ্তাহ পর আসে আপনি টিকা দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কেমন আছেন আপনি? আমরা ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন এখন তোমার শরীর কেমন আছে?
আগের থেকে অনেক ভালো হয়েছি।
ও আচ্ছা, আপনারা কি জন্য আসছেন? আচ্ছা, হয়েছে।
মা, তুমি তো অনেক সাহসী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অর্ণব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, টিকা নেওয়ার পর এখন অসুস্থ আছে। টিকা না নিয়ে আমরা ভুল করেছিলাম, যার ফলে আমাদের সন্তান অসুস্থ হয়েছিল।
আমরা যে ভয়টা পেয়েছিলাম তার কোনো কারণ নেই। টিকা নেওয়ার ফলে আমাদের সন্তান সম্পূর্ণ সুস্থ।
তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সন্তানকে টিকা দিন। টিকা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। টিকা নিলে সুস্থতা মিলে।
টিকা মানে সুরক্ষা, ভয় নয় ভালোবাসা।
টিকা মানে সুরক্ষা, ভয় নয় ভালোবাসা।
টিকা মানে সুরক্ষা, আর নয় জটিলতা।